রাস্তা পারাপার হওয়ার সময় অ্যাম্বুলেন্সের ধাক্কায় আহত হল এক মহিলা, চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া বাজারে। আহত মহিলার নাম রিক্তা খাতুন, তার বাড়ি হরিহরপাড়ার ঝাঁঝা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন বহরমপুর থেকে বাড়ি ফেরার সময় হরিহরপাড়ার বাজারে রাস্তা পারাপার হওয়ার সময় অ্যাম্বুলেন্সের ধাক্কায় ছিটকে পড়ে যায় রাস্তায়। বিকট আওয়াজ শুনে স্থানীয়রা ছুটে গিয়ে তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। হরিহরপাড়া থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
হরিহরপাড়া বাজারে দাঁড়িয়েছিলাম, দেখলাম মেয়েটা হেঁটে যাচ্ছিল, পিছন থেকে একটা অ্যাম্বুলেন্স এসে ধাক্কা মারে।
কোন দিক থেকে অ্যাম্বুলেন্সটা এসেছিল?
অ্যাম্বুলেন্সটা আপনার বহরমপুর ওই দিক থেকেই আসছিল।
হুম।
হ্যাঁ, মেয়েটাও মেয়েকে জিজ্ঞাসা করলাম, বহরমপুর থেকে আসছিলো। ওখানে নেমেছে, নেমে পরে হাঁটতে লেগেছিলো, হাঁটার পরে এই অ্যাম্বুলেন্সটা এসে ধাক্কা দিয়েছিল, দিয়ে পা ভেঙে গেছে।
হুম।
এখন হসপিটাল নিয়ে গেল,
কে নিয়ে গেল?
সাধারণ মানুষ নিয়ে গেল।
এখন কেমন আছে?
এখন কেমন আছে সেটা তার আমি দেখিনি, এখন নিয়ে গেছে হসপিটাল, এখন কেমন আছে না আছে তার বাড়ির লোক আসবে দেখবে তারা। খাম বলতে গেলে পা ভেঙে গেছে তাই শুনলাম।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।